নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের নতুন একটি ভিডিও, বাচ্চাদের পঞ্চু ডিজাইন, একদম দু মাস বয়স থেকে এক বছর, দু বছর, তিন বছর বাচ্চারাও পরতে পারবে। তো চলো আজকে দেখে নিই। তো আমি সুতো নিয়ে নিয়েছি দুটি কালার, হলুদ আর সাদা, তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে। তো প্রথমে আমি এইভাবে চেন করব এখানে। তো এখানে মোট আমি ছিয়াশি চেন করব। তো তোমরা যদি মনে করো মাথায় ঢোকানোর জন্য চেনটা আর একটু বড় করবে, কোনো অসুবিধা নেই, বা বড়দের যদি করো তাহলে চেনটা আরও বড় নিতে হবে। আর সব সময় এপাশেও মানে জোড়া সংখ্যায় চেনটা নিতে হবে। তো দেখো এইভাবে আমি পুরোটা চেন করে নিয়েছি। আর যে ক্যাটাগরিতে আমি তৈরি করব একইভাবে বড়দেরও তৈরি করা যাবে। তো এইভাবে আমি ছিয়াশি চেন করে নিয়েছি। নেওয়ার পর একদম প্রথম যেখানে শুরু করেছিলাম সেই মাথায় জয়েন্ট করব। দেখো একদম শেষ মাথায় আমি জয়েন্ট করে নিয়ে নিয়েছি। তো প্রথম মাথায় একটু খুব ঘরটি চেপে যায়, টাইট হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে একটু কাজ করতে হবে। তারপরে দেখো সেখান থেকে আমি চেন করব, মানে ডবল ক্রুশি এখানেই একটি ঘর হয়ে যাবে। তো এখানে আমি চেন করে নেব তিনটি। তো করার পর আমি পরের ঘরে চলে যাব। এখানে আমি ডবল ক্রুশি করব না, পরের ঘরে এক দুই তিন নম্বর ঘরে গিয়ে ডবল ক্রুশি, এই এক দুই তিন। তো চেনে প্রথমে যখন করবে একটু সাবধানে করবে, কারণ প্রথম অবস্থায় একটু ঝামেলা হয়, পরে ঠিক হয়ে যাবে। তারপরে দুটি চেন, আবার দুটি ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে আবার ডবল ক্রুশি, ডবল ক্রুশি এক, ডবল ক্রুশি দুই, ডবল ক্রুশি তিন, তারপর আবার দুটি চেন। আবার এইবার কি করব, একই ঘরে আমি আবার ডবল ক্রুশি তিনটি করে নেব। এখানেই হচ্ছে কর্নার তৈরি করব। তো প্রথমে আমি বলেছিলাম যে দুপাশেই যাতে সমান হয় সেরকম জোড় সংখ্যায় চেন তৈরি করে নিতে হবে।
তো হাফ হাফ এইভাবে কর্নার তৈরি করতে হবে। আবার দুটি তিন নম্বর ঘরে গিয়ে ডবল ক্রুশি এক, ডবল ক্রুশি দুই, ডবল ক্রুশি তিন, আবার চেন দুটি, দুটি চেন করার পর পরে আবার তিন নম্বর ঘরে গিয়ে ডবল ক্রুশি। তো এইভাবেই এই কর্নার যেমন তৈরি করেছি ঠিক এইভাবে সমান ধরে এই পাশেও এখানে কর্নার তৈরি করতে হবে। তো এ পাশে যেমন এই যে ঘরগুলি আছে এইখানে একইভাবে ঘর তুলে এই কর্নারে এসে কর্নার তুলতে হবে। এইটা যেমন তুলেছি এখানে তুলতে হবে। তো ফিরে আসছি দেখো একদম এই কর্নারে। তো দেখো আমি পুরোটা গেঁথে নিয়েছি, এই যে এই কর্নার থেকে দেখো তুলে নিয়েছি, এই একদম এখানে এসেছি। তো এবার দেখে নিব। তো আমি এখানে আবার দুটি চেন করব, করার পর আবার একইভাবে ডবল ক্রুশি এখানে তুলে নেব। এক, দুই, তিন, দুটি চেন, আবার দুটি ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে এক, দুই, তিন নম্বর ঘরে গিয়ে ডবল ক্রুশি আবার শুরু করব। এক, দুই, তিন, আবার দুটি চেন। তো দেখো এপাশে আমি তুলে নিয়েছি। তো এইভাবে একদম এখানে চলে আসব। তো এখানে আমি কয়টি তৈরি করেছি এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত দেখো এখানে চলে আসব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা। এগারোটার পর এই কর্নার, তাহলে এ পাশেও ঠিক এগারোটা এখানে যেমন তুলেছি এখানেও তুলে নিতে হবে। তো একইভাবে সেম একইভাবে এখানে চলে আসব। তো পুরো ভিডিওটা আমি শেষ করে আসছি। এই দেখো এখানে আমি জয়েন করে নিয়েছি। তো এ পাশেও এগারো, ওই পাশেও এগারো, আর দু পাশে দুটি কর্নার। তারপরে এখান থেকে আমি স্লিপ স্টিচ করে সুতো একদম দুটি করে চেন নিয়েছিলাম সেই ঘরে নিয়ে যাব, গিয়ে আমি আলাদা সুতো নিয়ে নেব। তো আমি এখানে সুতো কেটে নিইনি, সুতো তোমরা চাইলে কেটে নিতেই পারো, আর না কেটে এইভাবে সুতো তুল তুলতে হবে। তারপর দেখো সুতো এইভাবে পার করে দেব যাতে সুতোটা লক হয়ে যায়। আবার এ পার করে দেব। এই যে দেখো এই দুটোর মাঝখান দিয়ে পার করব, করে এই যে আবার চেন করব, আবার এ পার করে দেব।
তাহলে সুতোটা দেখো বারবার ভেতরে ঢুকছে আর লক হয়ে যাচ্ছে। আর নিচ থেকে কি করব, সাদা সুতো একটু টেনে টাইট করে দিলেই একদম চেনে চলে যাবে। তারপর আবার পার করে নিয়ে এবার এখানে ডবল ক্রোশি তৈরি করব আমি। ডবল ক্রোশি এই এক, তাহলে একটি চেন নিয়েছি, একটি ডবল ক্রোশি, আরও একটি ডবল ক্রোশি, তাহলে এখানে আমার তিনটি হয়ে গেল। এবার দুটি চেন, আর সুতোটা ভেতরে ঢুকিয়ে দেবে, না হলে কেটে দেবে। তারপরে কর্নারে আবার একইভাবে সাদা যেমন তুলেছিলাম সেম একইভাবে আবার ডবল ক্রোশি তিন, দুটি চেন, আবার ডবল ক্রোশি। দেখো এখানে কর্নার তৈরি করলাম, আবার দুটি চেন, তারপরে আবার ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, ডবল ক্রোশি তিন, আবার দুটি চেন, পরের ঘরে একইভাবে আবার ডবল ক্রোশি। তো এইভাবেই পর পর যেভাবে ঘর আছে পুরোই একইভাবে তুলতে থাকবো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি সময় মতো পেয়ে যাও। আর সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য এবং ভিডিওগুলি দেখার জন্য। আর আরেকটি বলবো, তোমরা যারা ভিডিওগুলি দেখছো অবশ্যই অল্প একটু করে কমেন্ট করে যেও, তাহলে কি হয় ভিডিও বানানোর ইচ্ছেটা আর একটু বেশি জেগে ওঠে। কারণ ক্যামেরাতে কয়েক মিনিটের ভিডিও হয়তো আমরা দেখাচ্ছি বা দেখছো, কিন্তু তার পেছনে অনেক পরিশ্রম গো। তো সেই জন্য বলবো অন্তত একটু লাইক করে দিও। তো যাই হোক, তো যেভাবে আমি তৈরি করে নিলাম সেম একইভাবে এইভাবে এতটা বড় আমি এখানে তৈরি করে নেব। তো তোমরা চাইলে এটা যদি বড় করো তাহলে মেপে নিয়ে করতে পারো। তো দেখো আমি পুরোটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো তারপরে তো যাই হোক, পুরোটা করানোর পর ভিডিওতে কতটা কালার বোঝাতে পারছি বা তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু অরিজিনাল সত্যি কালারটা আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তারপরে সুতো আমি কেটে নেব, নেওয়ার পর ধারে একটু ডিজাইন আলাদা করব, একটু পমপম ডিজাইন দিব। তো চলো আমরা দেখে নিই একটু পমপম ডিজাইনটি আমরা কিভাবে করব। তো খুব সহজেই তৈরি করা যায়, অনেক সহজ পদ্ধতি এই পঞ্চু ডিজাইনটি। তো তারপর দেখো পমপমের জন্য আমি সুতো নিয়ে নিয়েছি, এইভাবে আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। তো তোমরা যদি মনে করো পমপম একটু টাইট বা একটু বড় করবে, তাহলে এই যে প্যাঁচ সেটা একটু বেশি নিতে হবে, আর ছোট করলে অল্প নিতে হবে। তো এইভাবে কেটে নিয়ে আর একটু এক্সট্রা সুতো আমি কেটে নেব, নিয়ে তারপর মাঝখানে এখানে খুব টাইট করে বেঁধে দেব। দেওয়ার পর দুই পাশ থেকে সুতো আমি কেটে নেব। তো এখানে একটু আমি স্ক্রিপ্ট বাড়িয়ে দিয়েছি স্পিডটা, কারণ ভিডিওটা অনেকটাই বড় হচ্ছিল। তো এইভাবে তোমরা ধরে ধরে চেপে চেপে ধরে এইভাবে এক্সট্রা সুতো যেগুলো বড় বড় একটু লম্বা হয়ে গেছে সেগুলো এইভাবে কেটে কেটে নিতে হবে। এই দেখো, তারপরে কি করবে, যে সুতো দিয়ে আমি গিঁট দিয়েছিলাম সেই সুতোতে আমি একটু ছোট পুঁথির কাজ দিয়ে দেব, তাহলে একটু দেখতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি তিনটি করে পুঁথি বলগুলো ঢুকিয়ে নেব। তো এইভাবে এখানে গিঁট দিয়ে দেব। তো এইভাবে হলুদ কালার দিয়ে কয়েকটা বানিয়ে নেব, সাদা কালার দিয়ে কয়েকটা বানিয়ে নেব। তো ফিরে আসছি। তারপর দেখো আমি এইভাবে গুটিগুলো বেঁধে নেব। নেওয়ার পর এক্সট্রা সুতো যেগুলো থাকবে সেগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে পরপর সবকটি লাগিয়ে নেব।
তো প্রথমে হলুদ দিয়েছি, তারপরে সাদা, তারপরে হলুদ, তারপর সাদা, এইভাবে পুরোটা কমপ্লিট করব। তোমরা যদি মনে করো প্রতিটি ঘরে ঘরে বা ফাঁসে ফাঁসে দিয়ে দেবে তাহলে একটু বেশি হবে, অসুবিধা নেই, ভালো লাগবে। তো আমি হালকা করেই দিয়েছি। তো ফিরে আসছি পুরোটা কমপ্লিট করে। কমপ্লিট পুরো ভিডিও। তো পুরোটা কমপ্লিট করার পর বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আমি অপেক্ষায় রইলাম। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, আবার অন্য ভিডিওতে কথা হবে।